ওমরাকারী ভাইদের সঠিক পরিষেবা দিয়ে তাদেরকে নির্ভুলভাবে আনুষঙ্গিক কাগজপত্রগুলো ঠিক করে দিয়ে ওমরাটা আদায় করিয়ে নেওয়ার মতো একটি খেদমত, একটি পরিষেবা আন-নূর হজ এবং ওমরা সার্ভিস এই নামে যে পরিষেবাটি কেন্দ্রটি জায়গা বাছা হয়েছে। আজকে যেখানটায় দোয়ার জন্য বসেছি আল্লাহ, এটাও একটি খেদমতের জায়গা। আল্লাহ, তোমার হজ যাত্রী, ওমরা যাত্রী যারা তোমার কাবার মেহমান, আল্লাহ তাদের সেবার জন্য এই কেন্দ্রটি খোলা হয়েছে। আল্লাহ তুমি দয়া করে কবুল করো। আল্লাহ সঠিক সেবার নিয়েতে এর কর্তৃপক্ষদের সেবা দেওয়ার মতন তৌফিক দান করো।
আপনি একজন সম্মানিত মুফতি সাহেব, আপনার হাত দিয়েই আন-নূর হজ ও উমরা সার্ভিস ট্রাভেলস এজেন্সি অফিস উদ্বোধন করা হলো। এই উদ্বোধনটা কিভাবে দেখছেন এবং এটা সর্বোপরি মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, তার জন্য কি বার্তা হবে আপনার?
আসসালামু আলাইকুম সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আমি কোন চোখে দেখছি সেটা আমার লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। আর এই আন-নূর হজ ওমরা সার্ভিসের জন্য আমার বার্তা কী হবে সেটাও আমি বলে দিয়েছি। তো যেহেতু আমার মিডিয়ার ভাইরা ফের আমাকে প্রশ্ন করছেন, তো আমি এক কথায় বলবো এটা একটি সেবামূলক সংস্থা। এবং দ্বিতীয় কথায় বলবো, বিভিন্ন দিকে বিভিন্ন ভাইরা যেমন এই সেবা দিচ্ছেন, আন-নূর হজ এবং ওমরা সার্ভিস এরাও একটা সেবা দিতে এসছে। সুতরাং এলাকাস্থ ভাইরা মায়েরা যারা হজ ওমরা যেতে চান তাদেরকে এর পরিষেবা নিয়ে যাবার জন্য আমি একান্তভাবে তাদের কাছে দাবি রাখছি। আসসালামু আলাইকুম।
হজ ট্রাভেল এজেন্সি রাজ্যের বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। অনেক সময় এই ট্রাভেল এজেন্সি দ্বারা হাজিরা মক্কা শরীফ, মদিনা শরীফে গিয়ে প্রতারিত হচ্ছে। আপনাদের এই যে আন-নূর হজ ও উমরা সার্ভিস ট্রাভেল এজেন্সি তৈরি হয়েছে, এটা অর্থ টাকা কামানোর উদ্দেশ্যে নাকি পরিষেবা পরিষেবা দেওয়ার জন্যে, আপনি কি মনে করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানীয় মিডিয়া ভাইকে আমি বলবো, বাংলার বিভিন্ন প্রান্তে ব্যাঙের ছাতার মতো ট্রাভেল এজেন্সি গজিয়েছে আপনি যেটা বললেন, এটাও আপনি জানেন প্রচুর হারে হজ ও ওমরা যাত্রীদের সংখ্যাও কিন্তু বেড়েছে। হজকারী ওমরাকারী বাড়ার পাশাপাশি ট্রাভেলস এজেন্সিও বেড়েছে। পাশাপাশি আপনার একটা কথার সাথে আমি সম্পূর্ণ একমত নই, যেটা হলো সবাই যে প্রতারক তা না, বহু ট্রাভেলস আছে তারা বছরের পর বছর ধরে হজযাত্রী ওমরা যাত্রীদের সুন্দর পরিষেবা তারা কিন্তু দিয়ে আসছেন। আবার যে সবাই ভালো একথাও বলবো না, প্রতারক প্রতারণা কেউ কেউ করেন, এরও যথেষ্ট পরিমাণে প্রমাণ আমাদের কাছেও আসে। তবে তাদের জবাব দেওয়ার জন্য বা তাদের উপরে হিংসা করে আন-নূর হজ ও ওমরা সার্ভিস এই ট্রাভেলস আমরা প্রতিষ্ঠিত করেছি ব্যাপারটা এমন নয়। বাংলার বিভিন্ন প্রান্তে অন্যরাও যেমন খেদমত করছেন, আমরাও, আমাদেরও একটা সাংগঠনিক সূত্রে, এছাড়াও আমাদের একাধিক প্রতিষ্ঠান চলে, আমাদের প্রচুর পরিমাণে মানুষদের সঙ্গে আসা যাওয়া বা এক কথায় জনসংযোগ আছে। যেহেতু আমরা প্রায় বাংলাদেশ বর্ডার সীমান্ত এলাকায় বসবাস করি, আমাদের এলাকাতে এই জাতীয় ট্রাভেলস বা অফিস নেই। দীর্ঘদিন ধরে মানুষদের আশা ছিল, চাহিদা ছিল, একদিকে তাদের চাহিদা পূরণ করতে, অপরদিকে আপনারা মুফতি সাহেব হুজুরের বক্তব্য শুনেছেন যে এই ট্রাভেলসের পক্ষ থেকে আমরা কি পরিষেবা দেব বা কেন এই ট্রাভেলস আমরা প্রতিষ্ঠিত করেছি, কারা প্রতারিত করছেন, কি করছেন, ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা সময় মতো আল্লাহর কাছে তার কৈফিয়ত দেবেন। এতটুকু আমরা আশা দিতে পারি। আমরা প্রচার মাধ্যমে একেবারে হেডলাইনে লিখেও দিয়েছি, আমাদের উদ্দেশ্য আগে ব্যবসা নয়, আগে হজ ও ওমরা যাত্রীদের পরিষেবা দেওয়া। বাংলার প্রচুর ইউটিউব মিডিয়া আছে, তার ভিতরে প্রসিদ্ধ অত্যন্ত পুরনো মিডিয়া Mobile Monalisa Audio র মাধ্যমে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা কাবার মেহমান হবেন, যারা নবীর রওজার মেহমান হবেন, তাদের কাছ থেকে বদদোয়া করাতে হবে এমন কাজ আশা করছি এই ট্রাভেলসের দ্বারা হবে না ইনশাল্লাহ।
হজ, উমরা অথবা জিয়ারতের জন্য কিভাবে যোগাযোগ করবেন, এখান থেকে কিভাবে পরিষেবা পাওয়া যাবে সেটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। আমরা চাচ্ছিলাম যেটা আমাদের স্বরূপনগর এলাকার ভিতরে হয়তো আন-নূর হজ ও ওমরা সার্ভিস এই ট্রাভেলসটা হয়তো সীমাবদ্ধ থাকবে, কিন্তু খুব ভালো লাগছে অনেক দূর দূরান্ত থেকে তারা জলসার মাধ্যমে বলি বা সাংগঠনিক সূত্রে বলি বা প্রতিষ্ঠান পরিচালনার কারণে বলি, অনেক পরিচিত মানুষ আসেন, তারা যোগাযোগ করছেন এবং তারা সাধুবাদ জানাচ্ছেন, তারা পাশে থাকবেন, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা বলছেন। পরিষেবার বিষয় যেটা, সেটা হলো এখন তো এক কল ফোন করলে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যোগাযোগ করা যায়। প্রথম অবস্থায় আমাদের সাথে ফোনেই যোগাযোগ করবেন, বাদবাকি আমরা কিভাবে পরিষেবা দেব, কোথায় আমরা হজ বা ওমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করব, সেগুলো আমরা যাত্রীদের সঙ্গে আমরা ফোনে কন্ট্যাক্ট করে নেব। তবে আশা করছি হজ ও ওমরা যাত্রীদের হজ ওমরার কাজ সম্পন্ন করার জন্য যতটুকু ট্রেনিং বা প্রশিক্ষণের প্রয়োজন সেটা আমরা এই ট্রাভেলসের মধ্য দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব। বাদবাকি মক্কা মদিনায় কোথায় কিভাবে পরিষেবা দেওয়া হবে না হবে, এই ট্রাভেলসের মূল কর্ণধর আমাদের অত্যন্ত প্রিয় আলহাজ হাফেজ মৌলানা ইয়াকুব আলী সাহেব হজ সহ একাধিকবার আল্লাহ তার দ্বারা ওমরা করিয়েছেন। আমি বলবো এ ব্যাপারে ইয়াকুব সাহেব ভাই দুটো কথা বললে বিষয়টা আরও পরিষ্কার হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা এত সময় ধরে আমাদের জনাব হযরত মাওলানা আব্দুল মুহিত সাহেব ভাইয়ের কাছ থেকে শুনেছেন। যারা ওমরা করতে ইচ্ছুক ডিসেম্বরে নয়, জানুয়ারিতে আমাদের অফার চলছে। অক্টোবরের ভিতরে আমাদের বুকিং করালে বা সম্পূর্ণ টাকা পরিশোধ করালে পঁয়ষট্টি হাজার টাকায় আমরা ওমরাতে নিয়ে যাব। মক্কা শরীফে এবং মদিনা শরীফে কাছাকাছি হোটেলে থাকার ব্যবস্থা এবং সঙ্গে তিন বেলা বুফে সিস্টেমে বাঙালিয়ানা খাবার পরিবেশন করা হবে এবং মক্কা শরীফ মদিনা শরীফের সমস্ত দর্শনীয় স্থান তাদেরকে পরিদর্শন করানো হবে। এক কথায় তাদের যত রকম পরিষেবা দেওয়ার দরকার আন-নূর হজ ও ওমরা সার্ভিসের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করে কাছাকাছি হোটেলে রেখে সুন্দর বাঙালিয়ানা পরিবেশে বুফে সিস্টেমে খাবার দিয়ে তাদের সেই পরিবেশনা করতে আমরা অঙ্গীকারবদ্ধ।
যারা নূতন হজ বা উমরাহের নিয়াত করেছেন তাদের ট্রেনিংয়ের জন্য আপনারা কী ব্যবস্থা রেখেছেন?
আমাদের প্রতি মাসে ওমরার ট্রেনিং থাকবে, কোথায় কিভাবে সেটা পরবর্তীতে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ক্যান্ডিডেটদের সেটা জানিয়ে দেব। এবং ওমরায় যাওয়ার আগে তাদেরকে সম্পূর্ণ ওমরার ট্রেনিং তাদেরকে দিয়ে এবং সঙ্গে তাদের সঙ্গে করে নিয়ে মক্কা শরীফ এবং মদিনা শরীফে ওমরা করানো যাবতীয় কাজকর্ম আমরা সঙ্গে থেকেই তাদের করিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রথম কাফেলা যাবে জানুয়ারি মাসে। যারা অক্টোবর মাসের ভিতরে টাকা পরিশোধ করবেন এবং পাসপোর্ট আছে তাদেরকে পঁয়ষট্টি হাজার টাকায় আমরা ওমরা করাবো। পঁয়ষট্টি হাজার টাকায় এখন ওমরা করানো খুবই কষ্টকর। তারপরেও আমরা আমাদের ট্রাভেলসের প্রচার প্রসারের লক্ষ্যেই কিছু ভর্তুকি দিয়েও আমরা কিছু মানুষকে পঁয়ষট্টি হাজার টাকায় জানুয়ারিতে ওমরায় নিয়ে যাবো ইনশাল্লাহ।